কি গো, কটা বাজে এখন? এই দুটোর সময় এরম ছড়িয়ে বসে আছো, তো ঘুমাবো কখন আর উঠবো কখন সকালে?
কোনো আর গোছাতে হবে না জামা কাপড়। জামা কাপড়গুলো,
তো এটা গোছানোর টাইম?
তা জামা কাপড়গুলো কে গোছাবে? তুমি গুছিয়ে দাও।
তো আমি ঘুমাবো কটার সময় আর সকালে উঠে কাজে যাবো কখন?
তা কী করবো, ছেলেকে সারাদিন নিয়ে রাখতে হয়, ছেলের কাজ কাজ করতেই তো শেষ হয়ে যায় আমার। ছেলে সারাদিন কাজ বাজ করতেই তো আমার শেষ।
আর এই যে এই নটা থেকে ঘুমাচ্ছে, এবার যদি উঠে পড়ে?
তুমি উঠে পড়লে তুমি দেখবে, আমাকে তো গোছাতে হবে। তো জামা কাপড়, এই যে এই যে দুটো আলমারি, ওই আলমারিটাও রয়েছে, ওইগুলো তো গোছানোই হয় না। তোমাদের আলমারিটা রয়েছে, সেটাও গোছানো হয় না। একটা একটা করে তো করতে হবে। করতে কাকে হবে? আমাকে। সব কাজ করতে কাকে হবে? আমাকে।
আরে একটা টাইম তো আছে, রাত্রি দুটোর সময়।
সারাদিনই কখন করবো আমি?
তো আমি শোবোটা কোথায় আর ঘুমাবোটা কখন?
এই তো এই জায়গাটা আছে, এখানে শোনো না।
ডোডো এর পরে উঠে যাবে, উঠে গেলে ব্যাস হয়ে গেল ঘুম।
তুমি দেখো, তুমি দেখো, তুমি তুমি কাজে যাবে, সারাদিন তুমি কাজ করবে, রাত্রিবেলা এসে ঘুমাবে, তোমাকে আমি ডাকি না। তা আমি এখন রাত্রিবেলা গোছাচ্ছি জামা কাপড়গুলো, সারাদিন আমারও কাজ থাকে, আমি তো ঘুমাতেই পারবো না। সেটা বলো, সেটা তো বলছো না। কই জামা কাপড়গুলো কে? দুটো, এই দুটো আলমারি দেখো ভর্তি ভর্তি, তোমরাই বলে দুটো আলমারি ভর্তি ভর্তি জামা কাপড়, তো কখন গোছাবো? সারাদিন ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়ানো, স্নান করানো, রান্না করা, সব কিছু করতে হয়।
তো ডোডো ঘুমাচ্ছে এখন, ঘুমাও তুমি।
এখন ঘুমাবো, তাই এগুলো কখন করবো? এগুলো যে ঝুল হয়ে পড়ে রয়েছে, কিছুই গোছানো,
যখন ও জেগে থাকবে তখন করবে।
তখন কি করে করবো? বাবু সাহেবকে তো একটা চোখের নিমিষে সরানো যায় না, সারাক্ষণ মা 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 করে যায়, কোলের উপর উঠে গলা জড়িয়ে সারাক্ষণ ঘুরে যায়, তো আমাকে ছাড়েই না এখন, তো কখন করবো আমি? এগুলো তো করতে তো হবে কোনো না কোনো সময়।
সব ঘুমাচ্ছে, এবার উঠবে।
এবার ওঠার সময় হয়ে গেছে, তুমি নিয়ে বসবে আর কি করবো আমি? এই যতক্ষণ এইটা এইটা হয়েছে দেখো, এইটা এইটা কমপ্লিট।
আমি পালিয়ে যাবো বাড়ি ছেড়ে।
তোমার ঘাড় ধরে নিয়ে আসবো, বাড়ি ছেড়ে পালালে হবে না। এটা কমপ্লিট হয়ে গেছে, এখন এইটা বাকি। এটা ঘরে সে তিনটে বাজুক, চারটে বাজুক, পাঁচটা বাজুক, যটাই বাজুক, আজকে আমি এটা কমপ্লিট করে তবে শুনবো। সেই দুপুর থেকে ধরেছি, এখন আমি গোছাতে পারিনি। আর
ওই করো, আমি চললাম।
যাও, টাটা, বেস্ট অফ লাক। সেই ঘুরে।